আমাদের দেশে একজন ছেলে ছিল, সে সবসময় চাইতো যে তার বাবা মা যেন তার কাছে না থাকে, কিন্তু বাবা মা তো সবসময় চাইতো যেন সন্তান আমার কাছে থাকে। তো সে যে ক্যাম্পাসে লেখাপড়া করতো সে ওই হোস্টেলে চলে যায়, কিন্তু বাবা মা শত বাধা দেওয়ার পরেও সে বাড়ি ছেড়ে ওই হোস্টেলে চলে যায়। সে সবসময় বলতো যে মা বাবা তোমরা আমাকে একা থাকতে দাও, আমি একা থাকতে চাই। কিন্তু বাবা মা তো বাবা মাই, তারা তো আর একা থাকতে দিতে পারে না। সন্তান তো থাকতে পারে একা, কিন্তু বাবা মা তো একা থাকতে পারে না। তো সে যখন চলে যায় তার মা খুব কান্না করে, বাবা তুই যাস না, তুই আমাকে ছেড়ে তুই কোথাও যাস না। কিন্তু সে এক মার হাতটা ঝাড়ি দিয়ে বাবাকে ধমক দিয়ে সে তার কাপড় গুছিয়ে সব কিছু নিয়ে চলে যায়। দিনের পর দিন চলে যায়, মাসের পর মাস চলে যায়, এবং কি বছরের পর বছর চলে যায়। সেই ছেলেটার আর কোনো খোঁজ থাকে না, সেই ছেলেটা বাড়িতেও ফিরে আসে না। তার মা কান্না করতে করতে একসময় অন্ধ হয়ে যায়। তার বাবা তাকে খুঁজতে খুঁজতে একসময় পাগল হয়ে যায়। কিন্তু একদিন সে একটি গাড়িতে করে আসছে, দেখছে ওনার বাবাকে, যে তার বাবা রাস্তায় ঘুরছে পাগলের মতো। তো ওনাকে ডাক দেওয়ার পর বাবা তো যতই পাগল হোক যতই কিছু হোক, বাবা সন্তানকে চিনতে পারে, সন্তানও বাবাকে চিনতে পারে। যখন দুইজন দুইজনকে চিনতে পারে তখন একজন আরেকজনকে দেখে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু মার সাথে দেখা করার জন্য যখন বাড়িতে যায় তখন দেখে মা বাড়িতে মারা গিয়েছে। আসলে আমাদের বাবা মাকে কষ্ট দেওয়াটা ঠিক নয়, কিন্তু বাবা মা যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দেবেন, আর যদি কারো জীবনের ঘটনার সাথে মিলে থাকে তাহলে বাবা মার সাথে ক্ষমা চেয়ে নেবেন।